প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, প্রধান উপদেষ্টার বক্তব্য, বিএনপির তীব্র ক্ষোভ, নির্বাচন নিয়ে রাজনৈতিক সংকটের আশঙ্কায় দেশ। চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে বিএনপিকে ক্ষুব্ধ করেছে এবং পাশাপাশি দলটি মনে করে নির্বাচনকে বিলম্বিত করার সুযোগ তৈরির জন্যই এপ্রিল মাসে নির্বাচনের কথা বলা হয়েছে। শুক্রবার ছয় জুন সন্ধ্যার ওই ভাষণে ডক্টর মোহাম্মদ ইউনূস শব্দচয়নে রাজনৈতিক ভব্যতার সীমা অতিক্রম করেছেন এবং একটি বিশেষ রাজনৈতিক গোষ্ঠীর দ্বারা প্রভাবিত হয়েছে, এমন অভিযোগ তুলেছে দলটির জাতীয় স্থায়ী কমিটি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহ উদ্দিন আহমেদ বলেছেন, নির্বাচনের যে সময় প্রধান উপদেষ্টা দিয়েছেন সেটি বাস্তবতার নিরিখেই তাদের কাছে গ্রহণযোগ্য নয়। তিনি বলেন, গণতন্ত্রের উত্তরণ বিলম্বিত হলে সংকট ঘনীভূত হবে। প্রধান উপদেষ্টা ও তার উপদেষ্টা মণ্ডলীর নিরপেক্ষ চরিত্র হারিয়েছেন। এপ্রিলে কোনোভাবেই নির্বাচন আয়োজনের জন্য যথাযথ সময় নয়। তবে জামায়াত ইসলামী সহ আরও কিছু রাজনৈতিক দল এপ্রিলের প্রথমার্ধে নির্বাচনের ঘোষণাকে স্বাগত জানিয়েছে। আবার কিছু কিছু দল মনে করেছে নির্বাচনের অন্তত একটা সময় যে সরকার জানিয়েছে এটিই তাদের কাছে বড় স্বস্তির বিষয়। বিশ্লেষকরা কেউ কেউ বলেছেন, নির্বাচনের সময়সীমা নিয়ে বিএনপি ও সেনাপ্রধানের বক্তব্যের বিপরীতে জামায়াতের পরামর্শ গ্রহণ করার মধ্য দিয়েই ডক্টর ইউনূস বোঝাতে চেয়েছেন যে তিনি চাপের মুখে কিছু মেনে নেবেন না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মোহাম্মদ সাইফুল আলম চৌধুরী বলেন, নির্বাচনের জন্য এপ্রিলকে বেছে নেওয়ার মধ্যে একটি জিদের বহিঃপ্রকাশ ঘটেছে। ওরা চাইলে কেন তাই দেব না, মনে হয় এই ইগো থেকেই সংখ্যাগরিষ্ঠ দলগুলোর মতকে উপেক্ষা করা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরেকজন শিক্ষক মোহাম্মদ মুজিবুর রহমান বলেছেন, নির্বাচন কেন ডিসেম্বরের মধ্যে করা যাবে না কিংবা এপ্রিল হলে জাতির কি কি সুবিধা হবে সেটি প্রধান উপদেষ্টার পরিষ্কার করতে ব্যর্থ হয়েছেন। প্রধান উপদেষ্টার ভাষণে কি বলেছেন? শুক্রবার ছয় জুন জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আগামী জাতীয় নির্বাচনে দু হাজার ছাব্বিশ সালের এপ্রিলের প্রথমার্ধের যে কোনো একটি দিনে অনুষ্ঠিত হবে। এই ঘোষণার ভিত্তিতে নির্বাচন কমিশন নির্বাচনের বিস্তারিত রোডম্যাপ দেবে বলে জানান প্রধান উপদেষ্টা। তিনি বলেন, আমি বারবার বলছি এই নির্বাচন ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে অনুষ্ঠিত হবে। এই সময়ের মধ্যে দেশে নির্বাচন উপযোগী পরিবেশ সৃষ্টির জন্য যা যা করা দরকার সরকার তাই করবে। এছাড়া রাখাইনদের জন্য মানবিক করিডর নিয়ে ভুল তথ্য ছড়ানোর অভিযোগ করে তিনি বলেছেন, যারা অসত্য কল্পকাহিনী বানিয়ে বাংলাদেশের মানুষকে ক্রমাগত বিভ্রান্ত করে অশান্তি সৃষ্টিতে নিয়োজিত, এটি তাদেরই শিল্পকর্ম। চট্টগ্রাম বন্দরে বাংলাদেশ অর্থনীতির হৃৎপিণ্ড উল্লেখ করে তিনি এই হৃৎপিণ্ডের বড় ও মজবুত করার কথা বলেন। তিনি বলেন, এজন্য আমরা যাদের সঙ্গে যোগাযোগ করেছি তারা বন্দর ব্যবস্থাপনা বিশ্বের সেরা, সবচেয়ে অভিজ্ঞ। যদিও বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল করিডোর ও বন্দর বিদেশিদের দেওয়ার পরিকল্পনা প্রত্যাখ্যান করেছে। বিএনপি কি বলছে? শুক্রবার প্রধান উপদেষ্টা ভাষণের পরপরই বিএনপির জাতীয় স্থায়ী কমিটির বৈঠক বসে। ভার্চুয়াল সভাপতিত্ব করেন লন্ডনে থাকা দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। স্থায়ী কমিটির কয়েকজন সদস্যদের সাথে আলাপ করে জানা গেছে, সবাই প্রধান উপদেষ্টার বক্তব্যের তীব্র সমালোচনা করা হয়েছে। পুরো বৈঠকে নির্বাচনের তারিখ ছাড়াও বন্দর ও করিডোর ইস্যুতে ডক্টর ইউনূসের বক্তব্য নিয়ে ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে। এরপরই রাতেই সংবাদ মাধ্যমে স্থায়ী কমিটির সিদ্ধান্ত জানিয়েছে যে প্রেস বিজ্ঞপ্তি দেওয়া হয়, তাতে বলা হয় দীর্ঘ ভাষণে তিনি অর্থাৎ প্রধান উপদেষ্টা বন্দর, করিডোর ইত্যাদি এমন সব বিষয়ে অবতারণা করেছে যা তারই ভাষার অন্তর্বর্তীকালীন সরকারের তিনটি ম্যান্ডেটের মধ্যে পড়ে না। ভাষণে তিনি শব্দচয়নে রাজনৈতিক ভব্যতার সীমা অতিক্রম করায় সবাই ক্ষোভ প্রকাশ করা হয় বলে বিজ্ঞপ্তি জানা হয়। বিএনপির অভিযোগ যে ডিসেম্বরের মধ্যে কেন নির্বাচন করা যাবে না তার কোনো কারণ প্রধান উপদেষ্টা তার ভাষণে তুলে ধরেননি। স্থায়ী কমিটির বক্তব্য বলা হয়েছে, এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন হলে এদিকে একদিকে আবহাওয়ার সংকট এবং অন্যদিকে রমজানের মধ্যে নির্বাচনী প্রচারণা ও কার্যক্রম এমন এক পরিস্থিতি সৃষ্টি করতে পারে যার নির্বাচনকে পিছিয়ে দেওয়ার কারণ হিসেবে বিবেচিত হতে পারে।